মঙ্গলবার বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মার হাত ধরে নতুন পঞ্চাশটি ডিএনএ ক্লাবের পথ চলা শুরু হলো। সেই সঙ্গে রাজ্যে ডিএনএ ক্লাবের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুশো বাইশটি। মঙ্গলবার প্রজ্ঞা ভবনে নতুন পঞ্চাশটি স্কুলের প্রধান শিক্ষক, টিচার কোঅর্ডিনেটরদের ডিএনএ ক্লাবের তালিকাভুক্ত বিজ্ঞান বিষয়ক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বাস্তবায়নের প্রশিক্ষণ প্রদান করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের প্রধান সচিব চৈতন্য মূর্তি, জৈব প্রযুক্তি দপ্তরের অধিকর্তা ও যুগ্ম অধিকর্তা। যে সমস্ত স্কুলে ইতিমধ্যে ডিএনএ ক্লাব চলছে, তার কিছু শিক্ষক শিক্ষিকারা তাদের অভিজ্ঞতা শোনাতে গিয়ে বলেন যে ডিএনএ ক্লাব ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানকে আরও নিবিড়ভাবে জানার আগ্রহ বাড়িয়েছে, যার ফলে স্কুলে উপস্থিতির হার বেড়েছে এবং ছাত্রছাত্রীদের মনে বিজ্ঞান নিয়ে পড়ার আগ্রহ বাড়িয়েছে। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী ছাত্রছাত্রীদের মধ্যে জৈব প্রযুক্তির বিষয়ক চিন্তা চেতনাকে আরও সুদূর করার আহ্বান জানান এবং তিনি আশা ব্যক্ত করেন যে ভবিষ্যৎ প্রজন্মের কাছে বিজ্ঞান চেতনা এবং এর বাস্তবায়নের মাধ্যমে বিজ্ঞান ক্ষেত্রে নতুন দিশা উন্মোচিত হবে।
কোনো নতুন কনসেপ্ট নয়। ডিএনএ ক্লাব ত্রিপুরাতে অনেক বছর ধরেই চলছে, কিন্তু এইটুকু বলতে পারি যে we are gearing up the total process. D N A ক্লাবের মাধ্যমে আমাদের রাজ্যের প্রায় সর্বত্রই অনেকগুলো স্কুলকে আমরা তার আওতাধীন আনতে পেরেছি এবং সাইন্টিফিক রিসার্চ বা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের যা ইনফ্রাস্ট্রাকচার দরকার, এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করে থাকি। অণুবীক্ষণ যন্ত্র, এটা কিন্তু বায়োসায়েন্সের ক্ষেত্রে বিশাল একটা যন্ত্র, যে ইকুইপমেন্ট, তাতে ব্যাকটেরিয়া, ভাইরাস, নিউক্লিয়াস ইত্যাদি ছাত্রছাত্রীরা ভালোভাবে দেখে শিখতে পারে। তো এই মেশিনগুলো, এই যন্ত্রপাতিগুলো কেনার অনেক সময় স্কুলের কাছে পয়সা থাকে না। তো ডিএনএ ক্লাব গঠন করার পর আমরা one point two five lakhs, রঞ্জনবাবু, one point two five lakhs প্রতি বছর আমরা ফাইন্যান্স করে থাকি এবং সেটা দিয়ে তারা এই ইকুইপমেন্টগুলো কিনছে। আমি মন্ত্রী হওয়ার আগে তো বেশি বিশেষ জানতাম না এই ব্যাপারগুলো। মন্ত্রী হওয়ার পর আমি দেখেছি, বিশেষ করে গ্রামাঞ্চলের যে স্কুলগুলো, bharat সর্দার স্কুল, তুলাশিখর স্কুল বা বেহালাবাড়ি স্কুল, যেগুলো আমার কনস্টিটিউয়েন্সিতে যেগুলো আছে এগুলো দেখেছি। তারপরেও দক্ষিণ ত্রিপুরায়, ঊনকোটি জেলায়, উত্তর ত্রিপুরাতে কয়েকটা স্কুলের যে যন্ত্রপাতিগুলো দেখেছি, এটা কিন্তু খুব উৎসাহজনক। তো ওই স্কুলগুলো এই মেশিনগুলো পেয়ে তারা খুব আনন্দিত এবং কাজ করছে। তো we are trying our best. আমি আমাদের সায়েন্টিস্টদের বলছি যে সায়েন্টিস্টরা প্রজেক্ট তৈরি করে আরও টাকা আনতে হবে।
সায়েন্টিস্টরা যদি শুধু বসে কেন্দ্রীয় সরকার থেকে যে টাকা টাকাগুলো আসছে এটা দিয়েই যদি কাজ করে, তাহলে কিন্তু এই কাজের সীমানা যতটুকু আছে এতটুকুই থাকবে। এখন এই সীমানা পেরিয়ে তাদের আরও নতুন করে কাজ করতে হবে। আমি এজ এ মন্ত্রী, এজ এ নাগরিক, as a students of science, আমিও কিছু কিছু আইডিয়া ওনাদের কাছে শেয়ার করি, যেগুলো করলে পর ছাত্রছাত্রী এবং বিজ্ঞান প্রেমীদের আরও লাভ হবে ত্রিপুরায়। তো আজকে এই বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব, তাদের কি দরকার এবং আমরা কি দি কি দেব, আরও কি করব।